শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকাল সকাল দেখো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। সঙ্গে থেকো, পাশে থেকো, প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখো, স্কিপ না করে। তো আজকে দেখো যেহেতু আজকে আমার মেয়ের বার্থডে, তো ওই জন্য সকাল সকাল চলে এসেছি। আর সকালে মানে স্পেশাল খাবার বানাতে বলেছে, যেহেতু বার্থডে বানাতেই হবে বাচ্চাদের জন্য। তো দেখো সকালবেলাটা বাইরে চলে এসেছি। অলরেডি আমি কিন্তু জলখাবার সকালে বানিয়ে রেখেছি, তারপরে বাচ্চাগুলোকে ডেকে উঠিয়ে দেখো বাইরে এসেছি। বাইরেটা কত সুন্দর লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছে। এখন ঘড়িতে বাজে সাতটা, তো তাও দেখো রোদ্দুর বেরিয়ে গেছে বাইরে। আর আমি দেখো টবের মধ্যে ঘ্যাটকোল গাছ লাগিয়েছিলাম, সেটাই তোমাদের দেখাচ্ছি কতটা সুন্দর আর বেশ বড় হয়েছে। তো চলো রান্নাঘরের দিকে যাওয়া যাক। সকালে জলখাবারের জন্য বানিয়েছি আজকে হচ্ছে লুচি তরকারি। ওরা তো বেশি একটা ঝাল টাল খেতে চায় না, তো লুচি আর আলু দিয়ে একটু তরকারি করেছি, খেয়েও যাবে, স্কুলে লাঞ্চের জন্যও নিয়ে যাবে। আর আমাদের দুজনার জন্য রুটি বানিয়েছি, রুটি তরকারি আর কি। তো দেখো সকালের খাওয়া দাওয়া ছেলেমেয়েরা কমপ্লিট করে তারপরে রেডি হয়ে গেছে। আজকে আমার মেয়ের যেহেতু বার্থডে, তো স্কুল থেকে আর কি বার্থডের দিন হলে বলে সেজে গুজে আসতে, নতুন জামা পরে চকলেট নিয়ে যায় আর কি। তো দেখো রেডি হয়ে বেরিয়ে গেছে। আর পাশে আমার পাশের রুমে আর কি আন্টি থাকে না, মানে দিদি, ওই দিদিটা আসছে, আর একটা পাশের দিদি। আর এই যে দেখো বেবিটা কোলে ওঠার জন্য কি করছে দিয়া বেবি। তো দেখো রেডিমেডি হয়ে বেরিয়ে গেছে, মেয়েকে রেডি করিয়ে দিয়েছি, ছেলেও রেডি হয়ে গেছে, ছেলেও স্কুলে যাচ্ছে আর কি, এলকেজিতে ভর্তি করেছি। তো দুই ভাই বোন দেখো স্কুলে যাচ্ছে, রেডি হয়ে আর কি বেরিয়ে গেছে। তো আমি নিচে থেকে একটু আগে দিতে আসলাম, ওরা চলে যাচ্ছে তো স্কুলে। তোমাদের দাদা ভাই বাইকে করে আর কি ওদের নিয়ে দিয়ে আসে, তারপরে দোকানে যায়। তো দিয়াটাও দেখো আমার সঙ্গে কোলে ওঠার জন্য কি করছিলো, তো কোলে নিয়ে এসছি নিচে, সিঁড়ি দিয়ে নেমে আর কি আগে দিতে যাচ্ছি। এই যে আমার দুষ্টু ছেলে দাঁড়িয়ে আছে, আর আমার মেয়েটাই যে।
Bye.
<laughs> যা চলে গেল দিয়া। হ্যালো ফ্রেন্ড, তো দেখো ছেলে মেয়ে স্কুলে চলে যাওয়ার পরে সকালে সব বাকি কাজ টাজ কমপ্লিট করে তারপরে দুপুরবেলা রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে, স্নান টান করে পুজো দিয়ে এসেছি। তো দুপুরের আজকে কী কী মেনু করলাম সেটাই তোমাদের দেখো দেখাবো রান্নাঘরে, চলো দেখতে থাকো। আজকে যেহেতু মেয়ের জন্মদিন, তো বোঝো তো স্পেশাল কিছু চাই বাচ্চাদের, না বললে তো হবে না, সব করতেই হবে। তো কাতলা মাছ দিয়ে দেখো কাতলা মাছ দিয়ে কালিয়া করেছি, আর বেগুন ভাজা, ডাল আছে, মুসুর ডাল আর কি পাতলা করে বানিয়েছি। আর হচ্ছে চিকেন, হ্যাঁ দেখো চিকেন রান্না, মানে রান্না বান্না সব কমপ্লিট আর কি। সাথে স্যালাডও কেটে রেখেছি, ভাত আছে। তো ছেলেমেয়েরা স্কুল থেকে যখন আসবে একসঙ্গে সবাই খাওয়া দাওয়া করবো আর কি। তো দেখো সন্ধ্যাবেলা আর কি সবাই চলে এসছে মোটামুটি। আজকে ওয়েদারটা বেশ ভালো না, আমার মেয়ে যখনই বার্থডে হয় তখনই আর কি বৃষ্টি হয়। আর পুচকুটা দেখো কোলে উঠে বসে আছে। সব বাচ্চারাই চলে এসছে, দেখো কি সুন্দর বসে আছে। তো ওদের মধ্যে একটা বড় মেয়ে ছিল, ওকে বললাম একটু ক্যামেরাটা ধরে দাও। তো আমি দেখো পুচকুটাকে কোলে নিয়েই বসে আছি।
உங்க அம்மா என்ன சொல்ல?
না মা
ஆ பாடுங்க, ஊது ஊது பாடுங்க.
புதே புதே புதே.
রোকে আঙ্গে সাইড কেক কাট পানে মা, কেক কাট পানে কেক।
ஆ லைட்டா. ஆ
ம்.
நான் எடுக்கிற போய் ஊட்டு வசந்தி கொண்டா.
হ্যাঁ হ্যাঁ অলরেডি চলে এসেছিলো, কেক কাটিং হচ্ছিলো।
இந்தா.
তো আমি আর একটু ভিডিও করার জন্য দিয়েছিলাম দিদিভাইকে, দিদিভাই ভালো করে করতে পারেনি, ক্যামেরা অফ করা ছিল। তো আমি আবার পরে দেখো ভিডিও করলাম। আর বাইরে ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, সবাই আর কি খাওয়া কেক মেক কাট করে দিদিভাইকে বললাম তুমি পিস পিস করে দাও, তারপর আমি দেবো আর কি। তো আমি একটু ভিডিও করছিলাম, দেখো কেক মেক কাট করেছি। খুব কেক খাওয়ার জন্য ই করছে। তো আন্টি কাকাকে বললাম আর কি, দিদিভাইকে বললাম একটু খাইয়ে দাও। তো দেখো বাকি ভিডিওগুলো আর ভালো করে করতে পারিনি, বোঝো তো বাচ্চা কাচ্চা সবাই থাকে, মানে ক্লিপগুলো নিতে পারিনি। ওকে বাই, সবাই ভালো থেকো।